এই বাটিকগুলো আমি যদি আজকের ভিডিওতে দেখাই আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো এত চলে ভাইরে ভাই কি বলবো, আমি যদি খুলে দেখাই প্রত্যেকটা প্রোডাক্টই খুলে দেখাবেন। এই প্রোডাক্টটার মেন আকর্ষণ কিন্তু হচ্ছে এটার ওড়নাটা। এটার ওড়নাটা কি ওড়না? রংধনু ওড়না। জাস্ট ভিডিওটাতে সবাই একটু থাকেন, দেখেন Opi Batik Ghor আজকে কি কালেকশন আসছে, কি আসছে Opi Batik Ghor, এটা জাস্ট একটু দেখেন। দেখেন এই হচ্ছে জামাটা, এটার প্রত্যেকটা স্লিপসের কাপড় এক্সট্রা আছে। আর এটার ওড়নাটা দেখাইলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে ভাই এত সুন্দর ওড়না হাতের মাধ্যমে কিভাবে করলো। এগুলো সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টের মাধ্যমে প্রস্তুত করা। প্রত্যেকটা প্রোডাক্টে কালার পাবেন কয়টা? পাঁচটা কালার। প্রত্যেকটা প্রোডাক্টে কালার পাঁচটা পাবেন। একটা ওড়না আমি সিঙ্গেলে দেখাই দিচ্ছি, এই কালারটা ওড়নাটা আমি সিঙ্গেল আপনাদেরকে দেখাই দিব, জাস্ট দেখবেন যে কি নিয়ে আসছি আমি। আপনাকে এতটুকু করতে হবে, জাস্ট যার যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিতে হবে। ভিউয়ার্স দেখেন এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আমি সিঙ্গেলে দেখাই দিচ্ছি, ওড়নাটাতে কি থাকতেছে বলেন। এই হচ্ছে ওড়না, ওড়নাটাই হচ্ছে এই প্রোডাক্টটার মেন আকর্ষণ। অনেক জায়গাতে দেখবেন, অনেক জেলাতে ওই জেলার বিশেষ কিছু জায়গা আছে, মানে অনেক সুন্দর এক কিছু স্পট আছে, যে স্পটগুলোর জন্যই ওই মানুষ মানুষ ওই শহরে যায়, ওই জেলা যায়। সে ঠিক তেমনি এই বাটিকগুলা নেওয়ার একমাত্র কারণ হচ্ছে এই বাটিকগুলার ওড়না। ওড়নাগুলা এত সুন্দর যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না, না ধরলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা ডিজাইন একেবারে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে স্টক চলে আসছে এই রংধনু ওড়নার প্রোডাক্টগুলা। যারা যাদের যাদের লাগবে কি করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদেরকে বলে দিবেন যে ভাই আমার এই প্রোডাক্টটাই লাগবে। আর স্টক, এগুলা স্টকটা কিন্তু খুবই সীমিত, স্টকটা খুবই সীমিত, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। এই ধরনের যে প্রোডাক্ট এগুলা কি থাকে? এগুলা তো থাকবে না, এগুলা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলোর হোলসেল প্রাইসটা থাকবে কত? পাঁচশো টাকার নিচে। পাঁচশো টাকার নিচে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, একেবারে রংধনু ওড়না আমাদের কাছেই পাচ্ছেন দেশের সর্বনিম্ন একটা প্রাইস। যে প্রোডাক্টগুলোর ওড়নাটাই থাকবে মেন আকর্ষণ। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটা ডিজাইন নিছি, দুইটা ডিজাইন নিছি, দুইটা ডিজাইনে কয়টা কালার? দশটা কালার। দশটা কালারই আমি খুলে দেখাই দিব। এন্ড হচ্ছে এই প্রোডাক্টগুলা যারা নিতে ইচ্ছুক আপনারা কি করবেন, চার দিন পাঁচ দিন পরে আসলে হবে না, চার দিন পাঁচ দিন পরে আসলে হতে পারে এই প্রোডাক্টগুলো শেষ হয়ে যাইতে পারে, নাও পাইতে পারেন। তো এই ক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের শপে চলে আসবেন বা অনলাইনের মাধ্যমে আমাদের এই ধরনের কালেকশনগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই প্রোডাক্টগুলো সবসময় অ্যাভেলেবেল না, এগুলো খুবই সীমিত সময়ের জন্য আমাদের কাছে পাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু দেশের সর্বত্রই চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। আর অনেক টাইমে দেখবেন যে বাটিকের মধ্যে নানান রকম সব ডিজাইন বের হচ্ছে, নানান রকম প্রোডাক্ট সারা বছরই চলতেছে। আর এই প্রোডাক্টগুলা, এই যে ডিজাইনগুলো আছে, এগুলো হচ্ছে একেবারে ভ্যারাইটি ডিজাইন। বাটিকের মধ্যে এই টাইপের প্রোডাক্টগুলো আপনি সারা বছর অ্যাভেলেবেল পাবেন না। মেন কথা যেটা, এটার ওড়নাটা, এটার ওড়নাটাই কিন্তু সবচেয়ে বেশি পরিশ্রম করার জন্য। এটার ওড়নাটার মধ্যে আমাদের সব পর্তা বলতে পারেন, ওড়নার মধ্যে যেইটুকু রং দেওয়া হয়, আল্লাহ কি বলবো। এগুলার প্রত্যেকটা প্রোডাক্ট জাস্ট একটু দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিবেন। ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর, দুইটা ডিজাইন, দশটা কালার, দশটা কালারই খুলে দেখাচ্ছি। সো যার যেটা ভালো লাগবে একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। তো শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যাদের সম্ভব হয় চলে আসবেন। এটা হচ্ছে আড়াই হাজার নারায়ণগঞ্জের বান্টি বাজার Haji Nurul Islam Molla shopping complex, Opi Batik Ghor. যাদের সম্ভব হবে চলে আসবেন, যারা আসতে পারবেন না অনলাইনের মাধ্যমে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।